তো নিজের জন্য নিজের মায়া লাগে মনে পড়লে।
তো তিশা চলে যাচ্ছে তিশার মায়ের বাসায় মনে হয়।
আর আসবে।
আমি কোনো মেয়ের সাথে কথা বললে তুমি মইরা যাইবা। সত্যি কোনো মায়ের লাগে আজকে কত কিছু।
তো গাইস, কয়েকদিন আগে তাদের তিন মিনিট বত্রিশ সেকেন্ডের একটা জিনিস ভাইরাল হয়েছিল, তারপর তাদের কোনো শরম নাই। সো তারা বলছে কি আমরা হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ, তো আমাদের কোনো এইসব জিনিস নিয়ে কোনো ব্যাপারই না। সো তাদের ব্যাপার না হলে আমাদের কি বলতে কোনো ব্যাপার হবে? সো তারা দেখি এই বিষয়ে আর কি কি বলে।
আমি আহ, জান্নাতের কাছে যাব। জান্নাত, যখন আহ, তোমাকে কেউ মেসেজ করে তখন তোমার রিয়াকশন কি হয়?
ওকে কেউ মেসেজ করার আমি সুযোগই দেই না, মেসেজ করবে কিভাবে?
আহা গো সোনা আমার, মাইয়ে কয় কি আর জামাইয়ের লগে নাকি অন্য মায়ের কথা কইব, আর মায়ের ঢং দেখলো তেমনি আমি বাঁচতাছি না। এ নেক্সট।
তুমি দ্বিতীয় বিয়ে করবা আর তোমার সাথে বসে বসে আমি সংসার করব, আমি এমন মেয়ে না। তুমি তো বলছো আর একটা বিয়ে করবা, তুমি
সরাসরি বললেই তো পারো যে আমাদের টাকা লাগবে, আমরা সবকিছু দেখাই ঢুকাই ভিডিও করতেছি এই জন্য। কি জন্য জামাই বই ঢং করে কথা কও যে তুমি আরেকটা বিয়া করবা এন তেন এসব না বললে সরাসরি ভিক্ষা চাইবা, বুঝো না এই ব্যাপারটা?
আহারে মুহূর্ত, নিজের জন্য নিজের মায়া লাগে মনে পড়লে।
আফার মনে হয় আগের সময়টা মনে এসে পড়ছে, ওই যে তিন মিনিট বত্রিশ সেকেন্ড, কে কে বুঝছো কমেন্টে বইলা যাও।
पागल तुझे मैं कर दूंगी, पागल तुझे मैं कर दूंगी, एक दिन प्यार में एक।
শেষ তো তুই শেষ। মা মনে বুড়া বেরিয়ে সাইডে এখন তোর বউর পিছন লাগছে, বিষয়টা বুঝতে পারছো? খেলাধুলা শুরু করতে পারে, সো সামলায় থাক। না গো আফা, আপনার কষ্ট দেখলে আমার কষ্ট লাগে, মনটা চায় কান্দা কান্দা পুরো দুনিয়ার বাসা লাই। কি করবো, আপনারা তো কান্দেন না, আপনারা করেন কাহিনী।
আমি কোনো মেয়ের সাথে কথা বললে তুমি মইরা যাইবা। সত্যি কোনো মায়ের লাগে আজকে কত কিছু ঘুরছো, দুই ঘন্টা লেট করছো চাইতে।
ফেল করবি দুই বছর পরে।
আফা, আপনার জামাইরা দেখা যায় হলো হিরো আলমের মতো, আপনি ভাবলেন কি সালমান খানের মতো, যেমন আপনার জামাইয়ের পিছনে হাজারো মেয়ের লাইন লেগে লিছে। তো এইসব ভিডিও আপনারা কইরেন না। তো পোলাপানরা এইসব ভিডিও দেখে কি করে, শরীর চিকুন হয়ে যায়, মোড়া থেকে চিকুন হয়ে যায়। এইসব ভিডিও আর আপনারা কইরেন না, ক্ষমা চাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নামাজ পড়তে যাইতেছো, সালামি দাও।
উলে বাবারে, বাবুর সালামি লাগবে এই জন্য জামাইয়ের পা ধরে সালাম করতেছে। আসলে কি এরা সালামি পাওয়ার ধান্দা নাকি ভিউজ পাওয়ার ধান্দা? আচ্ছা, আমরা এই সাবজেক্ট বাদ দিই, পরের সাবজেক্টে যাওয়া যাক।
তো তিশা চলে যাচ্ছে তিশার মায়ের বাসায় মনে হয়।
আর আসবো না।
আর আসবে না?
না।
তো দেখেন একাই একাই।
সো গাইস, কয়েকদিন ধরে দেখতেছি এই মাত্র ঝগড়া করে ডিভোর্স হয়ে যায়, এই মাত্র হয়ে জামাই আরেক বিয়া করে, এইটা করে সেটা করে, কয় করতে চলে যায়, এটা কয় আমি আর জীবন আসবো না, জামাই কয় আরেকটা নতুন বিয়া করলাম তোর লাগবো না, হ্যাঁ বাইরের লোক কাজে লাগে, সব এত কিছু না দেখা। তো ওরা আসল কথা কি জানেন, ভিউজ পাওয়ার ধান্দার জন্য এইসব ভিডিও করে, উল্টাপাল্টা ভিডিও করে, বুঝছেন? তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন নতুন হয়ে থাকলে চ্যানেলে। বাই।